আসসালামু আলাইকুম। সরকারের যতগুলি ব্যয়ের খাত রয়েছে এর মধ্যে অন্যতম ব্যয়ের খাত হচ্ছে স্বাস্থ্যসেবা কেন্দ্র। সরকারি কমিউনিটি যে মেডিকেল সেন্টারগুলো রয়েছে, এরপর সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালগুলো যে রয়েছে, এগুলো হচ্ছে সরকারের ব্যয়ের খাতের অন্যতম ব্যয়ের খাত। এটি প্রচুর ব্যয় হয় সরকারের। এই ব্যয়ের খাতে আমরা সাধারণ মানুষ আরও যেভাবে ক্ষতি ক্ষতি করি, আমরাও ক্ষতিগ্রস্ত হই সেটি বলবো না, যেভাবে আমরা ক্ষতি করি সেটি হচ্ছে পরিবেশ। প্রথমে বলি যে পরিবেশ নোংরা করি। দেখবেন যে সরকারি মেডিকেল কলেজে পানের পিক দিয়ে ভর্তি, এগুলো কে ফেলছে? আমরা ফেলছি। এরপর বিভিন্ন জায়গায় দেখবেন খাবারের ময়লা পড়ে আছে, ডিমের খোসা, কলার খোসা, এগুলো কমন, অনেক জায়গায় পড়ে পড়ে থাকে। এগুলো কে করছে? আমরা করছি। আরো অন্যতম হচ্ছে সরকারি মেডিকেল কলেজগুলিতে তিনবার খাবার দেওয়া হয়। আহ এর মধ্যে হচ্ছে সকালে দেওয়া হয় পাউরুটি, ডিম সিদ্ধ, সিদ্ধ ডিম আর কলা, এটি বেশি দেওয়া হয়। এবং দুপুরে হচ্ছে ভাজি শাক, ভাজি কিংবা শাক, এরপর হচ্ছে সাদা ভাত, ডাল, মাছ কিংবা মাংস। রাতেও সেম থাকে, ডাল, ভাত, মাছ কিংবা শাক সবজি কিছু একটা থাকে। এখন আমরা অনেক অনেক মানুষ আছি যে সরকারি মেডিকেল কলেজে ভর্তি হয়েছি, ভর্তি হওয়ার পর নাকে গন্ধ লাগে, কিংবা রোগীর সঙ্গে যে এসেছি তাকেও তার কাছেও গন্ধ ফিল হয়। মেডিকেলের খাবার তো খাওয়া যাবে না, গন্ধ, মেডিকেলের খাবার খাওয়া যাবে না। আরে ভাই, গন্ধটা তো আমরাই করছি, তাই না? পানের পিক ফেলছি ইত্যাদি, খাবারের ময়লাগুলো ডাস্টবিনে না ফেলে যে যেখানে থাকে কিংবা যেদিকে ইচ্ছে সেদিকে চটকা দিয়ে দিচ্ছি, এগুলো তো আমরাই করছি, তাই না? তো মেডিকেলের খাবার গন্ধের কারণে আপনি খেতে পারবেন না, ভালো কথা, তাহলে নেয়ার তো দরকার হয় না। নেয়ার দরকার হয় কি? অনেকেই সরকারি মেডিকেলের খাবার নষ্ট করে, খাবার ঠিকই নেয়, নিয়ে সেই খাবারগুলো খায় না, না খেয়ে নষ্ট করে। আবার দেখবেন ওই রুগীরই আত্মীয় স্বজন যারা দেখতে আসে তারাও বাড়ি থেকে খাবার নিয়ে এসে সে খাবারও নষ্ট করে। অর্থাৎ সরকারি মেডিকেল কলেজগুলোতে, শুধু সরকারি মেডিকেল কলেজ না, কমিউনিটি যে কমিউনিটি যে মেডিকেল স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো আছে, জেলা ভিত্তিক কিংবা থানা ভিত্তিক, সেখানেও একই অবস্থা। ভাই, একটি বিষয় মনে রাখবেন, সরকারের যতগুলো ব্যয়ের খাত আছে এর মধ্যে অন্যতম ব্যয়ের খাত হচ্ছে এই স্বাস্থ্যসেবা। তো সেখানে আমরাও আরো ক্ষতি করছি, আমরাও ক্ষতি করছি। যে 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 যেভাবে আমরা ক্ষতিগুলো করছি সেগুলো আমি বর্ণনা করার চেষ্টা করেছি। এইভাবে আমরা ক্ষতিগুলো করি, বিশেষ করে খাবার নষ্ট এবং পরিবেশ নষ্ট আমরাই করি। তো আসুন না এ থেকে বিরত থাকি। এ থেকে আমরা যদি সচেতন হই তবে সব আরো আরো দেশ উন্নত হবে, আরো স্বাস্থ্যসেবা উন্নত হবে ইনশাআল্লাহ।